রাধে রাধে বন্ধুরা, আশা দিদি ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে ফিল্ডে এসেছি যে আজ আমার গ্রামে ডাক্তারবাবু আসবেন বাচ্চাদের হেলথ চেক আপের জন্য। তার একটা ক্যাম্প হচ্ছে, তো সেখানে ডাক্তারবাবু আমাদের গ্রামের সকল বাচ্চাদের হেলথ চেক আপ করবে। এই জন্য আমরা এসেছি। আমাদের গ্রামের আশা অঙ্গনওয়াড়ির দিদিরাও এসেছেন, সবাই মিলে আজ একটা ক্যাম্পের আয়োজন হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন। রাধে রাধে।
দাঁড়া, ওইদিকে দেখা যাবে।
হ্যাঁ, দেখি দেখি।
আয় যাই, দাও আমাকে।
খাও বাবা, খাও, দে এটা আমাকে দে, দে।
আয় যে রাস্তার মানুষ ওইদিকে
আবির আসেনি আর কে ভাই? তোর ভাইকে নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়, ভাইকে ওষুধ খাওয়াবো, ভাইকে নিয়ে আয়।
আসো সবাই, আসো সবাই, আসো সবাই, আসো। ছবি তুলে, ছবি তুলে।
এই কয়েকটা ছবি তুলি, এমনি প্লাস ছবি তুলি।
নিলেন আপনারা?
হ্যাঁ, নিবো। ওই কে আছে?
ওই চেয়ারটা দাও তো, ওই চেয়ারটা এদিকে।
এইদিকে।
চেয়ারটা দাও তো, এখানটা বসো। এগুলো তো জিনিস।
না, দূর থেকে তো সবাইকে নিস। হ্যাঁ।
হা করো তো, হা করো তো। দুটাই ভালো, দুটাই ভালো। হ্যাঁ, দুটাই দুটোই ভালো। কোনো সমস্যা নেই তো? কলাই নাও, কলাই নিয়ে নাও, কলাই নিয়ে নাও, কলাই নিয়ে নাও।
এই এ ভয় পাচ্ছি।
এমনি কোনো সমস্যা? এমনি কোনো সমস্যা নেই তো?
এমনি সমস্যা হয় যে জ্বর সর্দি।
ওগুলো হবে, আর কোনো সমস্যা?
ওগুলো হবে না?
আর খাওয়া দাওয়া?
আর খাওয়া দাওয়া ভালো করে না।
খাওয়া দাওয়া ভালো করে না?
একটা বাচ্চা কি যেন বললো, খায় না, ও চলে গেল না?
ওটাও খায় না।
খেতে চায় না।
প্যাকেট কতটা খায় বাইরে?
কুরকুরে টুরকুরে ওগুলো খাই বেশি, ওর মা বললো।
হয়।
তো ওগুলো খাওয়ালে কি করে খাবে বাড়ির জিনিস? ওইগুলো বন্ধ করতে হবে আগে।
এই ট্যাবলেটটা 4 টুকরো করে, এক টুকরো সকাল, এক টুকরো রাতে, 4 দিন।
তুই এনা দেখা তো।
আয় আয় আয়, খুশি খুশি
হাসি হাসি
হাসি আর খুশি।
আর এই গায়ে যে দাউদ বাড়াচ্ছে, যে ঘাও, এই যে ঘাও।
আমের কিছু পড়েছিল নাকি?
না না, এটা দাউদ জাগিচ্ছে।
দাউদের ওষুধ নাই?
না না না, আমের আটা না। অনেক আর বছর থেকে যখন মলম দেওয়া ছেড়ে দেয় আবার জাগিচ্ছে।
না হলে একবার কালদিঘিতে দেখিয়ে দেবে।
আর কুরকুরে খাবে না।
কি খাবে না?
কুরকুরে আর খাবে না।
হ্যাঁ ঠিক,
খাবি না, ঠিক। এই তো সুন্দর গুড গার্ল, কুরকুরে খাবে না, এইরকম তো কেউ বলে না।
এটা হাফ করে খাবে দিনে একবার, ঠিক আছে? হয়ে গেছে।
খিচুড়ি খাইতে চাই।
আচ্ছা ঠিক আছে। বাবা কি সুন্দর খিচুড়ি খেতে চাই। সর্দি আছে,
সর্দি আছে। এটা একটা ট্যাবলেটের 3 টুকরো করে এক টুকরো করে ডেইলি, বুঝাতে পারলাম? একটা ট্যাবলেটের 3 ভাগ, 3 ভাগের 1 ভাগ খাবে দিনে একবার।
বস বস।
জ্বর আসছে।
জ্বর আসছে?
হ্যাঁ,
খালি জ্বর?
জ্বর আর হচ্ছে আমাশা পায়খানা।
আমাশা পায়খানা।
এরা মনে হয় আমের সাথে বারবার তো
বড় দিনে একবার। আর এটা হচ্ছে তোমার একটা ট্যাবলেটের 4 টুকরো করে, এক টুকরো সকাল, এক টুকরো রাতে, টানা 4 দিন খাবে, 4-5 দিন। আপনারা এটা নিয়ে যান, এক টুকরো এটা দিয়েছি, এটা একটা ট্যাবলেট গুঁড়ো করবে, গুঁড়ো করে 4টা পুড়িয়া করে নিয়ে নিন, এক পুড়িয়া সকালে, এক পুড়িয়া রাতে, ঠিক আছে?
ওষুধটা কি করবি?
সব হাতে রেখেছে।
ওষুধ নিজেরা না,
পায়ে ঘাও আছে।
কবে থেকে?
এই তো কয়েকদিন হলো।
কয়েকদিন হলো।
দেখা ওই ঘাটা দেখা।
জ্বরও আছে।
এটা একটা সকালে একটা রাতে খাওয়ার পর। আর একটা ক্যাপসুল লিখে দিচ্ছি, সেন্টার থেকে নিয়ে আসবে, দমদমা চলে যাবে, ওখান থেকে নিয়ে আসবে।
আচ্ছা, জ্বরও আছে না রে?
হ্যাঁ, সব জ্বরের ওষুধ দিয়ে দিচ্ছি, খালি যে ক্যাপসুলটা লিখছি এটার জন্য যাবে ওখানে।
জ্বরও আছে। আচ্ছা।
ও যেখানে সেখানে ওই ঘাটা বেরোচ্ছে, আমাকে দেখালো, আমি বললাম যে স্যার তারা ডাক্তারবাবু আসছে, তো এসো এখানটায় জন্য।
এটা সেন্টার থেকে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
আর এটা জ্বর হলে খাবে, না হলে খাবে না, ঠিক আছে?
ঠিক হয়ে গেছে। সেন্টারে যেও ওই
তোরা তো বড় হয়ে গেছিস রে।
অনেক বড়, একটু তাড়াতাড়ি বড় হলো এরা দুজন।
ভালো আছিস? হয়ে গেছে তোমার?
যাও, ভালো আছে।
আনসার Answer sir.
আসি। Video করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে। এই বাচ্চাদের স্যার এই যে এই সমস্যাটা, ওরা ঠিক করবে না বলছে।
ঠিক করবে না?
না, বলছে যে না অপারেশন করবো না। আমি তো আপনার কাছে পাঠিয়েছিলাম, গেছিলি? যাইনি।
যাওয়ার কথা ছিল, যায়নি।
আচ্ছা, তো যাবে না। যে পায়েও তাই, এই যে পাগুলো
ও মানে
দুটো পায়ে নাকি একটা দুটো পায়ে, দুটোই হাতে, জোড়া।
দুটো পায়ে, দুটোই হাতে
এটা অপারেশনের ভয় পাচ্ছ কেন?
বল, ভগবানের আশীর্বাদ, এটাই মনে করে ভাই, ও ওটা মনে করে স্যার।
যে যে বাচ্চার হার্টের সমস্যা হয় তাদেরও তো অপারেশন হয়, তো ওটা তো হার্ট বড় জিনিস, তাও অপারেশন করে ভালো করা হয়। তোমার তো হাতে আছে,
অতটা রিস্ক নেবো না, যা হয়েছে কপাল তাই।
এখানে রিস্কের কি ব্যাপার আছে বল?
ছেলের বাবারও আছে।
ওর বাবার, ছেলের বাবার দেখেন, এই
হুম,
হ্যাঁ
যে, এই যে,
ওই জন্য স্যার।
হ্যাঁ ওই হ্যাঁ না, ও তখন তো হ্যাঁ, তো যখন তোমার ছিল
এই জন্য, এই যে,
হুম,
তখন আমরা জানতাম না যে এটা চিকিৎসা করলে ভালো করা। যেরকম ঠোরকাটা, ঠোরকাটাকে আগে কি বলতো মানুষ, গ্রামের মানুষ, যে উপরওয়ালা দিয়েছে।
ওই তো ওটাই ও ভাবে।
হ্যাঁ, তো এই যে উপরওয়ালার এখানে খুব বেশি যোগদান নেই।
না মানে অপারেশন করতাম যদি এখানে 5টা আঙুল থাকতো, অপারেশন করে যদি 5টা আঙুল মেসিং হতো তাহলে করতাম, যে যেহেতু মেসিং হবে না, যদি আবার শর্ট হয়ে যায়, তার মধ্যে
ও না, আগে দেখা করেছিলে ডাক্তারের সঙ্গে? দেখা
ডাক্তাররা তো আমি ভাবছি যে ডাক্তাররা তো বংশই নিয়ে নেবে, রিস্কটা আমার উপর দিয়ে দেবে, ওই জন্য আমি ভাবছি না করবো না।
না না না, ওটা আলাদা পরের গল্প। ডাক্তারের সঙ্গে কথা বলেছিলে? ওরা বলেছিল যে অপারেশন করবে?
না যাই
একবার কথা না যায়নি।
একবার কথা বলে দেখো, ঠিক আছে?
হ্যাঁ,
কোথায় যেতে হবে ওটা?
আমি কাগজ করে দিব, কলকাতা পাঠাবো, এখানে কারো কাছে নেই, কলকাতা ছাড়া কেউ নেই, একদম কলকাতা।
কলকাতা যেতে হবে।
স্যার কাগজপত্র করে দিবে, ভালো জায়গায় পাঠাবে,
ভালো জায়গায় পাঠাবো না, এদিক ওদিক ঘোরা থেকে কি লাভ, একবারে ভালো জায়গায়, ঠিক আছে?
একবারে পাঠাবে। দেখো একবার দেখো।
একবার ঘুরিয়ে আসো। তোমাকে যে অপারেশন লিখে দিল তো অপারেশন করতে হবে এরকম তো নাই, আমি করাবো না, ওটা পরের গল্প, কিন্তু একবার শুনে নি, ঠিক আছে?
আর যদি এখন আমি যদি বাইশ কারণে করলাম না, যদি এখন হ্যান্ডিক্যাপ কাগজ করি তো হবে?
হ্যান্ডিক্যাপের একটা মাপ আছে, 100-র মধ্যে 50 নম্বর লাগবে, তো তোমার হাত দুটা আর পা সার্টিফিকেট হবে না, বুঝতে পারলাম? আমাদের আশা দিদির একটা মেয়ে আছে, অন্য আশা, ওর চোখ দুটা সমস্যা, অনেকবার চেষ্টা করলো, আমরাও চেষ্টা করলাম, হলো না, ও নম্বরে পাচ্ছে না 50 নম্বর, ঠিক আছে? এমনি খুব দুর্দান্ত তোমার ছেলে, কিন্তু একদিকে খুব দুর্দান্ত আছে।
ভালো আছে, শুধু ওইটাই।
আর কি যে বাড়াচ্ছে ইদানিং 5-6 দিন ধরে, মানে জায়গা জায়গায় পুটকানি টাইপের, তারপরে নিচে কাঁচের গোয়ায় হয়েছে, এই মাথায় হয়েছে, ডাক্তার দেখেছে ওষুধ খেয়ে কমছে।
ওগুলো তো চুলকানি হয়তো। ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ
এটা করে নে, বুঝলি, এটা করে নে।
তাহলে তো চাপ নাই,
এখানে তো হচ্ছে না অপারেশনটা, কলকাতায় হবে।
হুম।
তোর অত কি আছে, ভালো জায়গায় তো হচ্ছে। স্যার কাগজপত্র করে দিবে, তুই সব কিছু
একবার ঘুরে আয়। আমি মানে যাওয়ার মানে এটাই নেই যে অপারেশন, যাবি ঘুরবি, ওরা দেখবে, তারপরে অপারেশন লিখবে, লেখার পরে আমি ডিসাইড করবো করবো কি করবো না, ঠিক আছে?
একবার ঘুরে আয়।
কি হয়েছে?
যে আঙুল চাপ নেই, ওটা নিয়ে খুব আগে ঠোরকাটা এদিক ওদিক ঘুরে বেড়াতো, এখন তো অপারেশন হচ্ছে তো, অপারেশন হয়ে একদম এখানে সেলাই টেলাই করে ভালো হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে ধরো এরকম নাই যে ও
স্যার এটা দেখুন।
এত ভয় পায়।
এমনি কোনো সমস্যা কিছু, কোনো সমস্যা আছে কিছু?
হ্যাঁ, না না না,
আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো আছে, সর্দি আছে।
মানে সর্দি আছে।